দুজন মিলে 30 বলে 37 রানের যে জুটিটা গড়েছিলেন, পার্টনারশিপ করেছিলেন, সেই কারণেই বাংলাদেশ এই ম্যাচকে নিয়ে যেতে পেরেছে সুপার ওভার পর্যন্ত। কিন্তু এতে টপ অর্ডার বা মিডল অর্ডারের ব্যর্থতা লুকোনোর কোনো সুযোগ আসলে নাই। ন্যাশনাল টিমের ক্রিকেটাররা যেরকম রাশিদ খান কিংবা নূর কিংবা ওয়ানিন্দু হাসারাঙ্গা কিংবা বরুণ চক্রবর্তীর স্পিন বুঝতেই পারে না, খেলতেই পারে না, একই ঘটনা দেখলাম এই দলের ব্যাটার যারা, তারাও আসলে স্পিন বল খেলতেই পারে না। স্পিন বলের এগেনস্টে তাদের কোনো টেকনিক নাই, তাদের কোনো ডিফেন্স নাই, এবং যার কারণে কিন্তু এই সুফিয়ান মুকিম 4 ওভারে 11 রান খরচায় 3 উইকেট নিয়ে ফেললো। আরাফাত নিয়েছে 2 উইকেট, এরপর সাদ মাসুদ তিনি নিয়েছেন 1 উইকেট। সো তাদের স্পিনের এগেনস্টে অসহায় ছিল বাংলাদেশি ব্যাটাররা, যেভাবে উইকেটগুলো দিয়ে এসছে। স্পেশালি দুজনের কথা না বললেই নয়, একজন হচ্ছে আজকেই ডাক পেয়েছেন জাতীয় দলে, মাইদুল ইসলাম অঙ্কন, রিভার্স শট খেলতে গেলেন স্পিনের এগেনস্টে। পরিস্থিতি, কন্ডিশন কোনো কিছু না বুঝে তিনি রিভার্স শট খেলতে গিয়ে এলবিডব্লিউ হয়ে তিনি আউট হলেন। এরপর ইয়াসির রাব্বি, এত অভিজ্ঞ, এত এক্সপিরিয়েন্সড একজন ক্রিকেটার, কি ব্যাটিংটা করলেন, এবং তিনি আসলে তার খেলার মাধ্যমে প্রমাণ করলেন যে কেন তাকে আসলে আর জাতীয় দলে বিবেচনা করা হয় না, কারণ জাতীয় দলে বিবেচনা করার মতো যোগ্যতা আসলে ইয়াসির রাব্বির নাই। এটা হচ্ছে একেবারে বাস্তব সত্যি কথা, সেই যোগ্যতা তার আর নাই। মাইদুল ইসলাম অঙ্কনের কথা তো বললাম যে আজকে জাতীয় দলে ডাক পেয়েছেন, আজকে তিনি ডাক মেরেছেন, অর্থাৎ দায়িত্ব তো নিতে পারেননি। এরপর আকবরের কথা যদি বলি, আকবরকে নিয়ে আমাদের এত স্বপ্ন ছিল, সেমিফাইনালে গুরুত্বপূর্ণ সময় ক্যাচ ড্রপ করেছেন, রান আউট করতে গিয়ে ব্লান্ডার করেছেন, ফাইনালে এসেও তিনি স্টাম্পিং এর চান্স মিস করেছেন এবং পাকিস্তানের স্পিনের এগেনস্টে অসহায়, কোনো টেকনিক নাই। সো আকবরকেও কেন জাতীয় দলে খেলানো হয় না বা ডাকা হয় না, সেটার উত্তরও নিশ্চয়ই এই ফাইনালে আমার মনে হয় সবাই পেয়ে গেছে। সো ওভারঅল খুবই বাজে ব্যাটিং। সত্যিকার অর্থে যদি কেউ পারফর্ম করে থাকে তাহলে সে রিপন মন্ডল। দুর্দান্ত বোলিং তিনি করেছেন এবং দুর্দান্ত বোলিং করে পাকিস্তানকে 125-এর ভেতরে তিনি রাখতে সক্ষম হয়েছেন। একাই আসলে তিনি কাজটা করেছেন এবং রিপন মন্ডল 19তম ওভারে তিনি মাত্র 2 রান দিয়ে উইকেট নিয়েছেন 3টা। ওভারঅল দুর্দান্ত ছিল তার পারফরমেন্স, 11 উইকেট নিয়েছেন টুর্নামেন্টে। কিন্তু প্রতিদিনই তো আর রিপন মন্ডল জেতাতে পারবেন না, তো ব্যাটসম্যানরা যদি কন্ট্রিবিউট না করে তাহলে আসলে কেমন করে হবে। হাবিবুর রহমান সোহান তিনি শুরু করেছিলেন ভালো, দারুণ কিছু শটস খেলেছিলেন, কিন্তু সব বলে মারতে গেলে হবে না এবং তিনিও আসলে পাকিস্তানের স্পিনেই আটকে গেছেন, আউট হয়েছেন। তারপরেও ম্যাচটা যে সুপার ওভারে গেছে সেই কারণে অবশ্যই কৃতিত্ব দিতে হবে এই টেল এন্ড ব্যাটারদের, স্পেশালি রকিবুল কিংবা মেহরব কিংবা রিপন মন্ডল এবং একই সাথে সাকলাইনকে। সুপার ওভারে আমার মনে হয় স্ট্র্যাটেজিক্যাল মিস্টেক বাংলাদেশ করেছে, ঠিক একই রকম মিস্টেক ইন্ডিয়া করেছিল বাংলাদেশের এগেনস্টে, সেই কারণেই ট্রফিটা বাংলাদেশের জেতা হলো না। দারুণ এক সুযোগ ছিল, 2019-এ পাকিস্তানের কাছে বাংলাদেশ হেরেছিল এই এমার্জিং এশিয়া কাপে, এবারও আবার সেই পাকিস্তানের কাছেই বাংলাদেশের পরাজয় এবং আরো একবার হৃদয় ভঙ্গ হলো বাংলাদেশি ফ্যান্সদের। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হব। And thanks for watching.